অতি চালাক শেয়ালের পরিণতি। এক জঙ্গলে একটি শেয়াল বাস করত। সে ছিল চালাক, শুধু চালাক না, অতি চালাক। সেই চালাক শেয়ালটি সেই জঙ্গলে থাকা যত রকমের পশু প্রাণী ছিল সে সকলকে ধরে ধরে খেয়ে ফেলত। এইভাবে প্রতিদিনই সে জঙ্গলের কোনো না কোনো প্রাণীকে শিকার করার কারণে আস্তে আস্তে সেই জঙ্গলটি প্রাণীশূন্য হয়ে পড়ল। আর যা অবশিষ্ট পশু পাখি ছিল তারা ভীত ছিল এবং তারা সেই শেয়ালের হাত থেকে বাঁচার জন্য সেই জঙ্গল থেকে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছিল। ঠিক একদিন সেই জঙ্গলের সকল পশু প্রাণী আস্তে আস্তে সে জঙ্গল থেকে অন্য কোথাও চলে গেল। সেই জঙ্গলটি হয়ে গেল একদম প্রাণীশূন্য। তখন শেয়াল নিজে বেঁচে থাকার জন্য খাবারের সন্ধান করার জন্য মনে মনে ভাবল নদীর ওই পারে থাকা সুন্দর একটি দ্বীপের কথা। সে মনে মনে সেই দ্বীপে যাওয়ার পরিকল্পনা করতে লাগলো। সে ভাবল, যেহেতু এইখানে তার কোনো খাবারের ব্যবস্থা হচ্ছে না, সে নদীর ওই পারে ওই জঙ্গলটিতে গিয়ে খাবারের ব্যবস্থা করতে পারে। কিন্তু জঙ্গলটিকে যেতে হলে তাকে একটি বিশাল নদী পার করে তারপর যেতে হবে। আর এই নদী পার করার জন্য তাকে অন্য কারো সাহায্য নিতে হবে, আর সেটা হতে হবে অবশ্যই জলে বাস করা কোনো প্রাণী। তাই সে মনে মনে ভেবে নিল সে এক কুমিরকে বোকা বানিয়েই তবেই নদী পার হয়ে ওই জঙ্গলে যাবে। আর ঠিক সে চলেও আসলো সেই নদীর পাড়ে এক বোকা কুমিরের কাছে। কুমিরটি তখন মাটির ওপরে বসে বসে বিশ্রাম নিচ্ছিল। যখন শেয়ালটি আসলো তখন সে কুমিরকে দেখে বলল, ও কুমির ভায়া, কুমির ভায়া, যাবে নাকি নদীর ওই পারের জঙ্গলে? আমি শুনেছি সেখানে নাকি অনেক পশু প্রাণী আছে যা শিকার করে ভালো খাবার জোগাড় করতে পারবো, যাবে নাকি গো? তখন কুমির শেয়ালকে বলল, ও বাবা, আমি গিয়ে কি করব সেখানে? জঙ্গলে গিয়ে শিকার করা তো বাপু আমার কর্ম নয়, আমি বরং পানিতেই বেশ ভালো আছি।
চালাক শেয়াল তখন কুমিরকে বোঝালো, আরে বাপু, তুমি কেন শিকার করতে যাবে? তুমি বরং পানিতে বসেই বিশ্রাম নিবে, আমি জঙ্গলে গিয়ে শিকার করে তোমার জন্য এনে দিব। তখন বোকা কুমির রাজি হলো আর সে শেয়ালকে তার পিঠে উঠিয়ে নিয়ে নদী পার হতে শুরু করলো। এক সময় নদী পার হয়ে তারা নদীর পাড়ে চলে আসলো আর সে সেই চালাক শেয়ালকে পিঠ থেকে নামিয়ে দিল পাড়ে আর বলতে লাগলো, আমি এখানেই অপেক্ষা করছি, তুমি আমার জন্য শিকার ধরে নিয়ে আসো বাপু। শেয়াল বলল, ঠিক আছে ঠিক আছে, তুমি থাকো এখানে। এই বলে শেয়াল বনের মধ্যে গিয়ে মনে মনে হো হো করে হাসতে লাগলো আর মনে মনে বলতে লাগলো, থাক বেটা, ওখানেই বসে থাক, আমি নাকি ওর জন্য শিকার ধরে নিব, থাক বেটা। এই বলতে বলতে সে চলে আসলো জঙ্গলের ভিতরে আর সে পরের দিন সকালের অপেক্ষা করতে লাগলো। সকাল হলেই সে শিকারে বের হয়ে পড়বে। ঠিক ঠিক সকাল হলো, সূর্য উঠল আর সে গুহা থেকে বেরিয়ে আসলো শিকারের সন্ধান করার জন্য। কিন্তু বনের মধ্যে এতক্ষণে সবার মধ্যেই জানাজানি হয়ে গেছে যে বনে সেই দুষ্ট শিয়ালটির আগমন ঘটেছে। আর হ্যাঁ, সে এসেছে এবার এই বনের সকল পশুপ্রাণী শিকার করার জন্য। যখনই প্রাণীদের মধ্যে এই ভীতি আর সংবাদ ছড়িয়ে পড়ল, তখন প্রাণীরা নিজেদের জীবন বাঁচানোর জন্য যে যার মতো জঙ্গল থেকে পালাতে শুরু করলো। সকালে উঠেই শিয়াল যখন প্রাণীদের সন্ধান করতে শুরু করলো, কিন্তু সে কোথাও কোনো পশু পাখির সন্ধান পেল না। তখন সে বুঝতে পারল বনের প্রাণীরা অবশ্যই তার আসার সংবাদ শুনে যে যার মতো পালিয়ে গেছে। কিন্তু এখন তার কি হবে? যেহেতু এখানে কোনো প্রাণী নেই, সে শিকার করতে পারবে না, সে খেতেও পারবে না। আর সে খেতে না পেরে তো এই জঙ্গলেই মারা পড়বে। তাকে তো তাহলে এখন নদী পার হয়ে ওই দিকেই যেতে হবে। কিন্তু সে কিভাবে নদী পার হবে? সে তো কুমিরকে বোকা বানিয়ে জঙ্গলে চলে এসেছে। ভাবতে ভাবতে সে নদীর পাড়ে চলে আসলো আর এসেই সেই কুমিরের সাথে তার দেখাও হয়ে গেল। তখন সে কুমিরকে বলতে লাগলো, ও কুমির ভাইয়া, তুমি আমায় নদী পার করে দিবে? কুমির বলল, না না, তুমি এর আগে আমায় বোকা বানিয়ে জঙ্গলে চলে গিয়েছিলে, আমায় বলেছ শিকার ধরে দিবে, আমি সারা রাত বাপু অপেক্ষায় ছিলাম, কিন্তু তুমি আমায় ধোকা দিয়েছ, আর তোমার কথা আমি শুনছি নে বাপু। শিয়াল তখন তাকে অনেক বুঝিয়ে শুনিয়ে রাজি করলো। আর কুমিরও মনে মনে এক ফন্দি নিয়ে শিয়ালকে বলল, বেশ, পিঠে ওঠে বসো।
এই বলে নদী পার হতে হতে যখন মাঝ নদীতে চলে আসলো তারা, তখনই কুমির বেটা টুপ করে পানির মধ্যে ডুব দিল। আর শেয়াল তো পানিতে ডুবতে ডুবতে হাবুডুবু খেতে খেতে চিৎকার করতে লাগলো, এ কি করলে কুমির ভাইয়া, আমি তো ডুবে যাচ্ছি, আমায় বাঁচাও, আমায় বাঁচাও, তুমি কি করলে একা? তখন কুমির বলল, বেশ করেছি, বোঝো এবার মজা, আমায় ঠকাও, নাও এবার পানিতে ডুবে মরো। এই বলে কুমির ডুব দিয়ে চলে গেল। এই ছিল আমার আজকের গল্প।